এখানে আমাদের গাড়ি, এ এ শোন, এ আমাদের গাড়ির ব্যাপার আছে এখানে।
ভোটের আগে উত্তাপ বাড়ল বাঁকুড়ার কোতুলপুরে। পতাকা বাঁধাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ালো তৃণমূল এবং বিজেপি। দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটতে দেখা যায়। বাঁশ নিয়েও মারতে উদ্যত হতে দেখা যায় একজনকে। আজ কোতুলপুরের লাউগ্রাম অঞ্চলের উত্তর বুথের সভাপতি নিতাইচন্দ্র রানার বাড়ির সামনের রাস্তার ধারে পতাকা বাঁধছিলেন স্থানীয় বিজেপি নেতা কর্মীরা। বাড়ির সামনের রাস্তায় এভাবে পতাকা বাঁধার কারণে যাতায়াতের সমস্যা হবে এ কথা জানিয়ে বিজেপি নেতাকর্মীদের পতাকা বাঁধার কাজে আপত্তি জানিয়েছিলেন তৃণমূলের বুথ সভাপতি নিতাই চন্দ্র রানা। কিন্তু তার কথা না শুনে উল্টে তাকে গলা ধাক্কা দিতে দেখা যায় এক বিজেপি কর্মীকে। সম্পূর্ণ এই ঘটনাটি নিতাইয়ের পরিবারের কেউ একজন ভিডিও আকারে ক্যামেরা বন্দি করেছেন। পতাকা বাঁধাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হওয়া গন্ডগোলে নিতাই রানাকে নাকি বিজেপির লোকজন ব্যাপক মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। ইতিমধ্যে এই ঘটনার বিষয়ে প্রশাসনকে জানানো হয়েছে বলে তিনি জানান।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল বলতে আজকে সকাল সাতটা কি সাড়ে সাতটা নাগাদ বিজেপির যে প্রণব কোটাল নেতা, প্রভাত দিগার নেতা, ওদের সাঙ্গপাঙ্গ পাঁচ ছজন সাতজনের সঙ্গে এসেছিলো। এসে আমার বাড়ির থেকে বেরোবার জায়গাটি আমার নিজের জায়গা, তাতে ওই বাঁশের সঙ্গে পতাকা ছটা সাতটা করে দিয়ে দু জায়গায় পাশাপাশি দু জায়গায় ঘিরে দিয়েছে। আমাদের যাওয়া আসা বন্ধ। হ্যাঁ, আমার কি ট্রাক্টর আছে, ট্রাক্টরটাও বেরোনো ঢোকানোর অসুবিধে। হ্যাঁ, তো তাদেরকে নিষেধ করছি, নিষেধ শোনেনি। নিষেধ করছি, বলি বেশ করবো, যেখানে যা করার তুই করে যা। করে আমাকে মারধর করলো, প্রচণ্ড মারধর করলো। করে আবার আমি বাইকে চলে আসছি। আচ্ছা, তখন ওরা খেদা খেদা ছুটে আসছে, নাই দেওয়ার পর্যন্ত এসে হ্যাঁ মার বলে আবার আমার স্ত্রী নাচটা খেলে দিল, বেরোতে পারিনি। এই অবস্থা করে যাচ্ছে। তা বাখান চলে আমার বাড়িতে মেয়ে ছেলে আছে, হ্যাঁ, আমার স্ত্রী আছে, আমার বৌমা আছে, সব মেয়ে এসছে এখানে গাজন উপলক্ষ। হ্যাঁ, আমার মেয়ে ছেলে আছে, তাদের সামনে না হোক খিস্তি খোয়ার বাখান ছোয়ার যাচ্ছে একটা অসভ্য ভাষা এরকম ভাব করেছে বা এইসব মারধর।
আপনি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
দলীয় কর্মীকে মারধরের ঘটনায় বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী। প্রশাসনের পাশাপাশি নির্বাচন কমিশনেও অভিযোগ জানানোর কথা জানিয়েছেন তিনি।
কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চলে বিজেপির পতাকা বাঁধা নিয়ে তৃণমূলের সঙ্গে বিজেপির উত্তেজনা সৃষ্টি হয়, এই নিয়ে কী বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টির যেটা কালচার, যে সংস্কৃতিকে নিয়ে ওরা রাজনীতি করে, সেটা হচ্ছে সারা বছর সাধারণ মানুষের পাশে থাকে না, কাজ করে না, সাধারণ মানুষের কথা চিন্তা করে না, কিন্তু ভোটের আগে আসবে, উত্তেজনা সৃষ্টি করবে, গুন্ডাগিরি করবে, পরের জায়গায় পতাকা বাঁধবে, কোনো পারমিশন নেবে না, নির্বাচন বিধি তারা মানবে না, না মেনে টাকা দিয়ে ভোট কিনে ভোটে জেতার চেষ্টা করবে। এই সংস্কৃতি ওরা করে আসছে। আমরা বিগত কয়েকটি নির্বাচনে দেখেছি, সেটারই আজকে আমরা ছবি দেখতে পেয়েছি লাউগাঁও অঞ্চলেতে।
এমনকি দেখা গেল বিজেপি তৃণমূলের কর্মীদের উপরে চড়াও হলেন।
এটাই তো ওদের কালচার। ওরা জোর করে রাস্তা আটকে পতাকা বাঁধবে, তার ছবি আপনারা দেখেছেন। এবং সেখানে আমাদের এক তৃণমূল কর্মীকে অন্যায়ভাবে বেধড়ক মারধর করেছে, বাঁশ নিয়ে মেরেছে এবং তাকে, বয়স্ক মানুষ, খুব পুরানো দিনের কর্মী, আমাদের ডিভোটেড কর্মী, তাকে মারধর করা হয়েছে এবং প্রাণে মারার তাকে হুমকি দেওয়া হয়েছে।
বিজেপি কর্মী বলছে নাকি যে পঞ্চায়েতের রাস্তার উপরে পতাকা বাঁধছে।
আপনারা তো দেখতে পেয়েছেন, রাস্তার উপরে বাঁধতে গেলে সরকারি জায়গায় পতাকা বাঁধতে পারে না এবং রাস্তা আটকে পতাকা বাঁধতে পারে না। ওরা দুটোই করেছে। ওরা নিয়ম নীতি তোয়াক্কা করে না, গায়ের জোরে ওরা করে এবং ওরা গুন্ডাগিরি করে, এটাই ওদের কালচার, সেটাই করেছে।
এই নিয়ে আপনারা কী প্রতিক্রিয়া দেবেন?
দেখুন, এটা নিয়ে এই মুহূর্তে আমাদের প্রতিক্রিয়া বলতে আমরা প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনেও জানিয়েছি। নির্বাচন কমিশন যা ব্যবস্থা নেবেন সেটাই আমরা মাথা পেতে নেব এবং আমরা চাইব, নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে দোষীর ব্যবস্থা, তার সাজার ব্যবস্থা করুন। এটাই আমরা নির্বাচন কমিশন এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ।
ধন্যবাদ।
বিজেপির বিরুদ্ধে তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ উঠলেও এই ঘটনায় এখনো পর্যন্ত বিজেপির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সূত্র মারফত জানা গেছে, বিজেপির পক্ষ থেকেও নাকি এই ঘটনার বিষয়ে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ জানানো হবে। সব মিলিয়ে ভোটের আগেই উত্তপ্ত হতে শুরু করেছে কোতুলপুর রাজনীতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।